আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। জামায়াত নেতার মানে জামায়াতের আমিরের একটা কথাকে কেন্দ্র করে জামায়াত এবং বিএনপির মধ্যে খুব বাজে একটা সময় যাচ্ছে। তারা একে অপরকে মানে মনে হচ্ছে যে তাদের সম্পর্কটা এখন খুবই বাজে একটা সম্পর্কের মধ্য দিয়ে যাচ্ছে এবং তাদের বক্তব্যের মধ্যে সেই ব্যাপারগুলো খুব ব্যাপকভাবে ফুটে উঠছে। কিছুদিন পর নির্বাচন, নির্বাচনে জামায়াত বিএনপি কোন অবস্থা থেকে কিভাবে নির্বাচন করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নির্বাচনের আগে জামায়াত এবং বিএনপির এই দ্বিমুখী লড়াইয়ে কার ফায়দা বেশি? জামায়াত কি তাহলে বিএনপির বিস্ফোরা হয়ে উঠছে? তো এর আগে আমাদের একটু জানতে হবে যে জামায়াতের আমির কি বক্তব্য করেছে বা কি বক্তব্যের প্রেক্ষিতে মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী এরা জামায়াতকে নিয়ে এরকম বক্তব্য দিচ্ছে। তো জামায়াতের আমির যে বক্তব্যটা দিয়েছে এটা খুবই ন্যাক্কারজনক একটা কথা বলেছে। সে বলেছে সেনাবাহিনী এবং জামায়াত ছাড়া বাংলাদেশে আর কোনো দেশপ্রেমিক নেই, দেশপ্রেমিক কোনো সংগঠন নেই। দেশপ্রেমিক সংগঠন মানেই হচ্ছে জামায়াত এবং বাংলাদেশ সেনাবাহিনী। তো জামায়াতের 1971-এ জামায়াতের কি ভূমিকা ছিল এটা বাংলাদেশের সবাই জানে। তো একটা সময় বিএনপির সাথে জামায়াতের খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো এখন এই মুহূর্তে জামায়াতের সাথে বিএনপির সবচেয়ে বাজে সময় যাচ্ছে। তো জামায়াতের নেতার এই বক্তব্যের পর রুহুল কবির রিজভী একটা জায়গায় বলেছেন, একটা জনসভায় বলেছেন যে ৭১-এ তাদের কি ভূমিকা ছিল এবং তারা কোন সেক্টরে কোন কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছে সেটা তারা বলুক, এবং তারা পুরো বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক দল আর অন্য অন্য দলগুলো দেশপ্রেমিক নয়, এটা তারা খুবই ঘৃণ্য একটা কথা বলেছে। তো এক্ষেত্রে এই জামায়াতের বর্তমানে জামায়াতের যে আচরণ, তারা বিএনপিকে এড়িয়ে চলছে বা বিএনপিকে তারা আর তাদের সঙ্গী করতে চাচ্ছে না বা বিএনপিও তাদের জামায়াতকে আর সাথে রাখতে চাচ্ছে না, এক্ষেত্রে লাভ টাকার? এটা একটা কথা যে লাভ টাকার। এখন জামায়াত যদি বিএনপির সাথে একসাথে নির্বাচন না করে, করতেই পারে, না করলেও, কিন্তু এই মুহূর্তে জামায়াত এবং বিএনপি তারা যদি দুইজন আলাদা আলাদা নির্বাচন করে এবং এই ক্ষেত্রে এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, জামায়াত এবং বিএনপি পরস্পর বিবৃতি দিচ্ছে, তাদের মধ্যে যে একটা দা কুমড়া সম্পর্ক, এক্ষেত্রে জামায়াত এবং বিএনপির মধ্যে লাভ টাকার। তো আমরা যদি একটু সরলভাবে চিন্তা করি, বিএনপি 5ই আগস্টের পর বিএনপির অনেক নেতাকর্মী বিভিন্ন জায়গায় তারা হচ্ছে চাঁদাবাজি করছে, তারা অনেক জায়গায় লুটপাট করছে, এগুলো নিউজ আসছে। তো এক্ষেত্রে কিন্তু বিএনপির জনসমর্থন অনেক কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো বিএনপির ব্যাপারটা এটা এখন যেটা হয়েছে সেটা হচ্ছে ঘর ছাড়া গরুর মতো অবস্থা। যেমন ঘর ছাড়া একটা গরু কি হয় যে সে তার কোনো কারো কোনো কমান্ড মানে না, সে যেখানে খুশি সেখানে যে যা খুশি তছনছ করে দেয়। তো বিএনপির অবস্থাটাও হয়েছে তাই। এই মুহূর্তে তারেক জিয়া দেশের বাইরে, তো বিএনপির মধ্যে কোনো হাই কমান্ডের কথা কেউ মানছে না, যে যেভাবে পারতেছে সে তাই করতেছে, যা চাঁদাবাজি করতেছে, কারণ হাই কমান্ডের কথা কেউ মানছে না। তো এটা একটা খুবই বিএনপির জন্য খুব চিন্তার বিষয়। আর জামায়াতের সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে, জামায়াত 5ই আগস্টের পর জামায়াত কিন্তু এরকম কোনো মানে চাঁদাবাজি বা হচ্ছে কোনো দুর্নীতি বা কোনো কিছু দখল এরকম কিছু ব্যাপার কিন্তু জামায়াতের এ পর্যন্ত ঘটেনি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জামায়াত 5 তারিখের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, এদের একটা বিশাল অংশ জামায়াতকে তারা মনে প্রাণে সাপোর্ট করছে, সাপোর্ট দিচ্ছে এবং বিভিন্ন সভায় তারা জামায়াতের কথা বলছে। তো এক্ষেত্রে কিন্তু জামায়াত বিএনপির চেয়ে এগিয়ে আছে এবং তাদের জনসমর্থন কিন্তু বাড়ছে। তো এক্ষেত্রে এইভাবে চলতে থাকলে আলটিমেটলি জামায়াত কিন্তু বিএনপিকে ছাড়া নিজেরাই কিন্তু এক্ষেত্রে লাভবান হচ্ছে। তো সামনে নির্বাচন, এই নির্বাচনে অনেক কিছুই হবে, অনেক প্রত্যেকটা দলের মধ্যেই হয়তো আমরা অনেক কিছুই দেখতে পাবো। নির্বাচনের আগে অনেক কিছু সম্ভব, অনেক কিছুই হবে। তো এক্ষেত্রে বিএনপিকে আরও দূরদর্শী হয়ে, আরও দূরদর্শীভাবে তাদের পদক্ষেপ নিতে হবে, পা ফেলতে হবে, নইলে কিন্তু জামায়াত তাদের বিস্ফোরা হয়ে দাঁড়াবে এবং এই বিস্ফোরাটা কিন্তু তাদের খুব ভোগাবে। এবং আমার মনে হয় যে এই মুহূর্তে বিএনপির সভাপতি, বিএনপির প্রধান তারেক জিয়াকে দেশে আসা উচিত এবং সে দেশে আসলে হয়তো বিএনপির হাইকমান্ড আরও স্ট্রংলি বিভিন্ন পদক্ষেপ বা স্টেপ নিতে পারবে। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।